নমস্কার। বাঙালির শ্রেষ্ঠ পুজো durgapuja, আর এই দুর্গোৎসবে বাঙালির মন কাড়তে এবারেও স্বমহিমায় বিদ্যমান দমদম পার্ক তরুণ সংঘ। এবছর 40তম বর্ষে দমদম পার্ক তরুণ সংঘের পুজোর ভাবনা অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়। আমাকে অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো। সত্যান্বেষীরও তো তাই কাজ, অপরাধ ঘিরে থাকা অসত্যের বলয় ভেদ করে সত্যের দিকে যাওয়া। সেই পথ পিচ্ছিল, বিপজ্জনক, অন্ধকারাচ্ছন্ন, তবুও সেই যাত্রা থামে না। সত্যকে আলোর সামনে এনেই তার দায়িত্ব পালন। কেয়াতলা রোডের বাসিন্দা শ্রী ব্যোমকেশ বক্সী তাই গোয়েন্দা নন, ডিটেকটিভও নন, প্রকৃত প্রস্তাবেই তিনি সত্যান্বেষী। মানুষটি মেধায় ও বুদ্ধিতে গড়পড়তা মানুষদের থেকে শত যোজন এগিয়ে, আর এগিয়ে সত্যানুসন্ধানের নাছোড় নেশায়। জমাটি কেস হাতে এলেই তিনি যেন এক অন্য মানুষ। তবে কোনো অপরাধ তার কাছে নিছক কেস নয়, তা যেন আলোয় ঢাকা অন্ধকার। অপরাধীকে ধরা বা শাস্তি দেওয়ার থেকেও তার কাছে মুখ্য সত্যের কেন্দ্রে পৌঁছানো। সেটাই ব্যোমকেশকে অন্যান্য গোয়েন্দার ভিড়ে অনন্য করে তুলেছে। আমাদের 40তম পুজোর মণ্ডপ ভাবনা এহেন সত্যান্বেষীকে উৎসর্গ করেই। প্রসঙ্গত বলে রাখা ভালো, তিনি ছিলেন বলেই এ যাত্রায় আমাদের পুজো ভালোই ভালোই হচ্ছে। না হলে দুর্গা সুন্দরীর কণ্ঠহার নিয়ে যে বিপদ আমাদের ঘনিয়ে এসেছিল তা ভাবলেই। সে যাই হোক, এসব নিয়ে বিস্তারিত সবই তোলা থাকলো মণ্ডপের জন্য। মা দুর্গা স্বয়ং সত্যস্বরূপা, আর ব্যোমকেশ নামের অর্থ স্বয়ম্ভু মহাদেব। তাই কি তিনি স্বভাবে সত্যান্বেষী? এর উত্তর পণ্ডিতরা খুঁজবেন। আমরা শুধু জানি সত্যস্বরূপা মায়ের আরাধনায় সত্যান্বেষী ব্যোমকেশের উপস্থিতি মানে যাকে বলে রাজযোটক। আমাদের এ বছরের এই অভূতপূর্ব মণ্ডপ পরিকল্পনায় শিল্পী শ্রী অনির্বাণ দাস, প্রতিমা শিল্পী শ্রী অনির্বাণ দাস, আবহ শিল্পী শ্রী দেবব্রত দে, আলোক শিল্পী শ্রী ত্রিগুণা শঙ্কর। আমরা এই প্যান্ডেলে এবার শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশকে তুলে ধরছি। সেই ব্যোমকেশের মধ্যে একটা বাঙালিয়ানা আছে। বাঙালিয়ানা মানে ধুতি, পাঞ্জাবি আর মাছের মুড়ো নয়। বাঙালিয়ানা মানে মেরুদণ্ড। বাঙালিয়ানা মানে মূল্যবোধ। বাঙালিয়ানা মানে সাহিত্যপ্রেম।
ব্যোমকেশের মধ্যে সেই সবগুলোই আছে, আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করেছি প্যান্ডেলে। দ্বিতীয় কথা হচ্ছে, এটার জন্য যে মিডিয়ামটা আমরা নিয়েছি সেটা হচ্ছে পপ আর্ট আর পপ আপ, এই দুটোই। পপ আর্ট হচ্ছে একটা আর্টের ফর্ম যেটা 1950 সালের মাঝামাঝি সময় ইউরোপে প্রথম দেখা গিয়েছিল। সেই সালেরই শেষের দিকে সেটি আমেরিকাতে প্রবেশ করল। 1960-এর দশকে প্রচণ্ড জনপ্রিয় হয়েছিল। মূল বিষয়টা ছিল শিল্পকে একটা গুরুগম্ভীর ব্যাপার থেকে তুলে এনে লোকসমাজে শিল্পকে পপুলার করা। পপুলার থেকেই পপ আর্ট কথাটি এসেছে। সেই জন্য আমরা ব্যোমকেশের যে পুরো গল্পটা সেই গুরুগম্ভীর ব্যাপারটার থেকে পাঠককে মুক্তি দিয়ে আমরা কমিক্সের আকারে ব্যোমকেশকে নিয়ে আসছি। যারা ব্যোমকেশকে চেনেন তারা তো ব্যোমকেশকে চিনতেই পারবেন, হতে পারে ব্যোমকেশের নতুন কোনো অজানা দিক জানতে পারলেন। আর যারা চেনেন না তিনি ব্যোমকেশকে চিনে যাবেন, সবারই ভালো লাগবে। সকল দর্শনার্থীদের মণ্ডপ দেখার সুযোগ করে দেওয়া হবে 25শে সেপ্টেম্বর 2025 রাত্রি 9টা থেকে। আমাদের পুজো মণ্ডপে যাওয়ার পথনির্দেশ: Jessore road Bangur bus stop থেকে HDFC bank Dumdum park branch. Dumdum park তরুণ সংঘের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।